জমিনে পদমর্যাদার জন্য সম্পদের জন্য সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সমাজের মানুষকে উপকার করার জন্য নিজের জন্য সন্তানের জন্য পরিবারের জন্য দেশের জন্য রাষ্ট্রের জন্য নিজের জীবনটাকে বিনিয়ে দিলেন কিন্তু চিন্তা কি বাজান কখনো করেছেন এই দুনিয়ার থেকে একদিন আল্লাহ দরবারে চলে যেতে হবে যে নেশায় হোক যে পেশায় হোক যে অবস্থায় হোক না কেন একদিন আপনার মৃত্যু হয়ে যাবে একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন হৃদয়ের কান লাগায় আপনি কথাগুলো শোনেন হতে পারে আপনার জীবনে এই কথাগুলোর মাধ্যমে আপনি পরিবর্তন হয়ে যাবেন চক্ষু বন্ধ করে হৃদয়ের কান দিয়ে যদি আপনি শুনতে পারেন আপনার জীবন পাল্টে যাবে একদিন আপনার এই দুনিয়ার থেকে বিদয়ের ঘন্টা যখন বেজে যাবে কেউ জানবে না আপনিও জানবে না পাড়া প্রতিবেশীও জানবে না হঠাৎ করে একদিন আপনার মৃত্যু হয়ে যাবে সকাল বেলা যদি মৃত্যু হয়ে যায় মৃত্যু হলে আপনার পাশের মসজিদে আপনাকে মৃত্যুর ঘোষণা দেবে শোক সংবাদের কথা বলবে ঠিক কিনা বলেন অমুকের পুত্র অমুক অমুকের পুত্র অমুক অমুক সময় ইন্তেকাল করেছে আপনার বাড়িতে মানুষগুলো আপনার পাড়া প্রতিবেশীগুলো বন্ধু বান্ধব এসে ভিড় জমাবে ছেলে মেয়েগুলো বাবা বাবা বলে চিৎকার করতে থাকবে স্ত্রী ওই রকম করে মন খারাপ করে কাঁদতে থাকবে ফোপায়া ফোপায়া একদিন এরকম সময়টা যখন আসবে চিন্তা করেন ওই অবস্থায় আপনাকে এত সুন্দর বাড়ি করা হয়েছে ওই বাড়ির মধ্যে কেউ রাখবে না সুন্দর টাইলস করা বাড়ি আমার সুন্দর গাড়ি গাড়িতেও রাখবে না বাড়িতেও রাখবে না আপনাকে যখন মসজিদের খাটিয়াখানায় যখন সয়া আপনার বাড়ির উঠানে রাখবে অথবা রাস্তায় রাখবে অথবা মাঠে রাখবে যেই জায়গায় রাখে এক জায়গায় রাখবে কিন্তু বাড়িতে আর নিবে না ঠিক কিনা বন্ধু গভীর মনোযোগ দিয়ে একটু চিন্তা করেন জীবনে বহু কিছু করলাম আমি মরে গেলে আমার সম্পদের ওয়ারিস আমার সন্তানেরা হয়ে যাবে বৈধ হোক অবৈধ হোক যেভাবেই হোক সম্পদ কামিয়েছেন এই সম্পদের মালিক আমি আর হব না সর্বপ্রথম খুলে নেওয়া হবে আমার নাম ধরে কেউ ডাকবে না আমার নাম হবে লাজ আমাকে আমার নাম ধরে আর কেউ ডাকবে না যদি দুনিয়ার জমিনে ভালো কিছু করে থাকেন ভালো কাজ করেন ভালো কথা বলেন সেই কথাগুলো মানুষ বলা বলি করবে আর বলবে মানুষটা বড় ভালো ছিল বাজার এই মুহূর্তে এই অবস্থায় আপনার অবস্থাটা কেমন হবে একটু চিন্তা করেন গভীর মনোযোগ দেন জীবনে অনেক জুমান নামাজ পড়েছেন অনেক মাহফিল শুনেছেন নিজে অনেক ওয়াজ জানেন কিন্তু বাস্তব কিছু কথা শুনে নিজের জীবনকে পরিবর্তন করার একটা প্রতিজ্ঞা করেন এই লাইফে জীবনে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য কত মিথ্যা কথা বলছেন কত জুলুম করেছেন কত অন্যায় করেছেন কত অপরাধ করেছেন কিন্তু ওই সম্পদের মালিকগুলো হয়ে যাবে আমার ওয়ারেশ আমার নাম সর্বপ্রথম আমার নামটা আমাকে সিনাই নেবে এই নামে আর কেউ ডাকবে না বলবে লাশ কোথায় আছে দেখি আপনার পাড়া প্রতিবেশী দূর বন্ধু বান্ধব আপনার সঙ্গে সবাই এসে এরকম আপনাকে যখন একটা চাদুর দিয়া ডেকে রাখবে আপনার চেহারাটা জায়গায় দেখবে মানুষ যদি আপনি ভালো করেন ভালো কথাগুলো তার মনে পড়বে যদি খারাপ করেন খারাপ কথাগুলো আপনার চেহারা দেখার পরে আবারও একবার মনে পড়বে ঠিক কিনা বলে ভাইরা আমার বন্ধুরা আমার কেউ যাইবে কাফনের কাফুর আনার জন্য কেউ যাইবে বাঁশ কাটার জন্য বাড়িতে কান্নাকাটির হয়ে যাবে আপনার নামটা পরিণত হয়ে যাবে কেউ গোলাপ বাতি কেউ সাবান কেউ পানি গরম করবে পাতা গরম জলে আপনাকে এসে কয়েকজনে মিলে গোসল করাবে মশারি টানায়া দেবে আপনার শরীরটার দিকে তাকালে তখন দেখা যাবে নিথর দেহ পড়ে আছে এত সুন্দর দেহ এত শক্তি এত সম্পদ কোন কিছু আর নিজে আর ব্যবহার করতে পারবে না ঠিক কিনা ক এই জন্য একটু চিন্তা করেন নে বাজা এই দুনিয়ায় গাড়ি করলাম বাড়ি করলাম দুনিয়ায় সম্পদ মানলাম সন্তানের মানুষ করলাম সম্পদ করলাম টাকা পয়সা করলাম কিন্তু আমার কবরে ওই আকে রাতের পথে ওই গুরুস্থানের জন্য সাড়ে তিন হাত জমির জন্য এই পৃথিবীতে আমি আর কত অন্যায় করব কত অপরাধ করব কত মিথ্যা কথা বলবো কত আর বিভিন্ন রকম চক্রান্ত করব এখন একটু স্টপ হয়ে যান একটু থেমে যান একটু যদি আপনি থামতে পারেন থামনে পারে আপনার জীবনটা পরিবর্তন হওয়ার এখনো সময় আছে সুযোগ আছে কারণ আপনি এই পৃথিবীর জমিনে এই দুনিয়ার জমিনে এখনো তবা করার সুযোগ আছে আছে কিনা বলেন এই দুনিয়ার জমিনে সব কিছু রেখে আমাকে কবরের পথে যেতে হবে কবরের পথে রওনা হয়ে যেতে হবে গোসল করায় আমাকে কাফনের কাফন পড়াইবে কাফনের কাফন বানানোর পর আমাকে দোয়ার জন্য জানাজা দিবে ঠিক কিনা বলেন জানাজায় কত মানুষ আসবে আমার পক্ষ হয়ে ক্ষমা চাইবে আমি আর ক্ষমাও চাইতে পারবো না ক্ষমার সুযোগও হবে না ঠিক কিনা বলে ক্ষমা চাইতে পারবো না জানা যা দিয়া আমাকে কবরের গোরস্থান নিয়ে যাবে যেই জায়গায় কবর করা হয়েছে ওই কবরের মধ্যে আমাকে নিয়ে যাওয়া হবে দেখেন বাজার এত সম্পদের মালিক হইলাম এত টাকার মালিক হইলাম এত সুন্দর পোশাক পরলাম কিন্তু আমাকে তিন খান কাপড় তিন খান কাপুরের মালিক এই তিনখান কাপড় আমি শুধু গেলাম ঠিক কিনা বলেন শুধুমাত্র তিনখান কাপড় আর কিচ্ছু না বাজান কবরটা করল আমাকে আপনাকে নামাইলো বিসমিল্লাহ আলামিল্লা তে রাসূলিল্লাহ বলে নামাইলো কিন্তু আপনাকে আমাকে রসুলের মিল্লাতে মিল্লাতে দেওয়ার পর রসুল তো কবরের মধ্যে আসবে অথবা রসুলের চেহারা আপনাকে দেখানো হবে কিন্তু নিজের হাত বড়ির মধ্যে নবীর সন্ন্য দাঁড়ি পর্যন্ত নাই যখন বলবে মান রব্যকা ও মান দিন ও এই প্রশ্ন করবে করবে কি করবে না জীবনে মুই ফিরি নাই যায় কোনোদিন নামাজ পড়ি নাই নামাজের মসজিদেও আমি যাই নাই মান রব রবকে আমি বলতে পারবো কি পারবো না কোনো সুযোগ নাই বলতে পারবেন না যারা মোমেন ব্যক্তি তারা বলবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ কমান দিন উকা তোমার দিনটা কি যেই ব্যক্তি নামাজ পড়ছে রোজা রাখছে যেই দুনিয়ার জমিনে গরিব ছিল কিন্তু মনটা ভালো ছিল দিলটা ভালো ছিল ওই মানুষটা বলবে দিন ইয়াল ইসলাম আমার দিনটা হলো ইসলাম ঠিক কিনা বলেন তারপরে প্রশ্ন শুরু হয়ে যাইবে আমান দিন কামান না কা তোমার নবীকে নবীকে কথা বলবে বলার পরে নবীর কোন সুন্নত যদি জিন্দিগিতে আপনি না মানেন নবীর কথা বলতে পারবেন না আমার নবীজি বলে খবরের মধ্যে যে ফিরিস্তা আসবে মুলকের নবী আসবে এমন জুড়ে প্রশ্ন করবে ওই প্রশ্ন করলে পরে ওই মানুষটা থর থর করে কাঁপতে থাকবে এই আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের কানের মধ্যে যদি শুনত অথবা দুনিয়ার কোনো এক প্রান্ত থেকে যদি আওয়াজ আসতো সমস্ত মানুষগুলো কানের তালা ফাটিয়া মারা যায় এত শক্তি নবী বলেন আমার সন্তান দশ বৎসর বয়সে মারা যায় ওই দশ বৎসরের সন্তানটাকে যখন আমি নিজ হাতে দাফন করলাম কবরে আমি দূর থেকে দেখতে পেলাম আমার সন্তানটাকে মন করে নাকি সালের করার জন্য ফেরেশতা যখন ঢুকলো আমার সন্তানটা বাবা বাবা বলে চিৎকার করলো আমার নবীর সন্তান কবরের মধ্যে বসে বাবা বাবা বলে ডাকলো আমার নবীজি বলে ফেরেস্তা আমার ছোট্ট সন্তানটা যেন ভয় না পায় এমন ভাবে প্রশ্ন কর ওই কবরের মধ্যে দাফন করবে এই দুনিয়ার জমিনে অন্ধকার একটা ঘরের মধ্যে অনেকক্ষণ সময় থাকা যায় না কিন্তু কবরের মধ্যে বাঁশের অন্ধকার চাটাইর অন্ধকার মাটির অন্ধকার এই অন্ধকার আর শেষ হবে না সবাই দাফন করে বাড়ি আসবে সকলের ঘরে বাতি জ্বলবে কিন্তু আমার কবরে বাতি জ্বলবে না আমার কবরে মাটি চাপাতি আমাকে রেখে আসবে কবরে বিছানা নাই বাতি নাই অন্ধকার একাকি কেউ আমার সাথে থাকবে না আমার স্ত্রীও থাকবে না সন্তান থাকবে না পাড়া প্রতিবেশী থাকবে না এই দুনিয়ার জমিনে আমার কোনো কিছুই আমার সাথে যাইবে না এই দুনিয়ার সব সর্বে কিন্তু আমি নামক ব্যক্তিডার থাকবে না ঠিক না বলেন চাইলে ডানেও মাটি থাকবে বামেও মাটি থাকবে উপরেও মাটি থাকবে নিচে মাটি থাকবে আমার রব বলে মিনহা ফালাক না কুম ও ফিহানো ঈদুকুম ও মিনহানো যকম তারতান উখরা আমার রব বলবে রে আমি তোরে মাটি থেকে বানাইলাম আবার মাটির মধ্যেই তোরে রেখে দিলাম আমার একদিন সময় হলেই মাটির থেকে তোকে উঠাবো এই জন্য বাজান এই মাটির মানুষ হইয়া কিসের এত অহংকার কিসে এত তাকাবাড়ি বা যান কিসে এত ক্ষমতা কিসে এত ডাপ আমার এত ক্ষমতা আমি এই করব সেই করব বাজান মনে রাখেন কবরের মধ্যে যখন আপনাকে এরকম নামায়া দেবে সবাই চলে আসবে কিন্তু পোকামাকড় পিঁপড়া আপনার সবাইকে দাওয়াত দিবে এক পিপ্রাণ এক পিক আমরা খাবার পাওয়া গেছি এক পোকা বলবে আমরা খাবার পেয়ে গেছি গোস্তগুলো খাইবে খাইতে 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 হাড়ি পর্যন্ত যাইবে গোস্ত শেষ হাড়ি পর্যন্ত এরকম করে পাবরের সাথে মিশে যাবে এরকম দেখবেন বড় বড় বাদশা ছিল তারাও মাটির সাথে মিশে গেছে বড় ক্ষমতাবান ছিল তারাও মিশে গেছে বড় নেতা ছিল তারাও মিশে গেছে একদিন আপনারও মিশতে হবে আমারও মিশতে হবে তাইলে আল্লাহর নামে এই দুনিয়ার জমিন থেকে যেন একজন খাঁটি মোমেন মুসলমান না বানাইয়া আপনাকে আমাকে যেন আল্লাহ মরণের ডাক না দেয় সকলে বলে আমি খাঁটি মোমেন মুসলমান হইতে হইলে নামাজ পড়া লাগবে লাগবে কি লাগবে না নামাজ পড়ব নামাজ পড়ব এই নামাজ পড়েন সব ঠিক হয়ে আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মোমেন মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক সকলে বলিয়া আমিন